ওয়ারেন বাফেট হোক বা পৃথিবীর আর কোনো বড় সেলিব্রিটি, একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, তারা পাবলিকের মধ্যে কখনো স্মার্টফোন ব্যবহার করেন না, বরং ছোট সেই পুরনো কিপ্যাড ফোন ব্যবহার করেন, যেটাকে বলে ডাম্ব ফোন। এখন প্রশ্ন আসে, তারা ডাম্ব ফোন ব্যবহার করে কেন? ডাম্ব ফোনে নেই জিপিএস, নেই ট্র্যাকিং সিস্টেম, শুধু কল আর মেসেজ দেওয়ার সুবিধা। আর বড় বড় মানুষদের ব্যাপারে তো আপনি জানেনই, যতই বলুক আমি অনেস্ট, কিন্তু তাদের অনেক রকম ক্যাশ টাকা বিভিন্ন জায়গায় রাখা থাকে, এটা কোনো গোপন কথা না। তাহলে যদি তারা স্মার্টফোন ব্যবহার করে, গুগল ম্যাপস বা জিপিএস এ যদি তাদের সব লোকেশন রেকর্ড হয়, তাহলে সেটা কি তাদের জন্য ভালো হবে? অবশ্যই না। তাই তারা বাড়ির বাহিরে বের হলে ব্যবহার করেন ডাম্ব ফোন। হ্যাঁ, বাড়িতে হয়তো বা সোফায় বসে একটা স্মার্টফোন রাখেন স্ক্রল করার জন্য বা কে তাদের নিয়ে কি বলছে সেটা দেখার জন্য, কিন্তু বাহিরে বের হলে শুধু ডাম্ব ফোন। আর মজার ব্যাপার হলো, যেখানে আমাদের জন্য আইফোন একটা luxury phone, ওদের লাক্সারি ফোনের নাম জিও রোটো। জিও রোটো কোম্পানির ফোনের দাম আট লক্ষ থেকে বিশ থেকে পঁচিশ লক্ষ পর্যন্ত, আর সেটা আবার স্মার্টফোন না, পুরনো কিপ্যাড ফোন। কেন জানেন? শুধু সিকিউরিটির জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পঁচিশ লক্ষ টাকার ফোন শুধু সিকিউরিটি বজায় রাখার জন্য।